নমস্কার বন্ধুরা, আমাদের sharmila ankush santra vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো সব পরিবারে, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি রয়েছি তোমাদের সাথে শর্মিলা সাঁতরা। তো আজকে একটা বিশেষ ভূমিকা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি, সেটা হলো মা। মা শব্দটা ছোট্ট হলেও কিন্তু এর মানে বিশাল, মানে অনেক, এর মানে অপরিসীম।
অপরিসীম।
তো আমাদের জীবনে মায়ের অনেক অনেক ভূমিকা আছে, সেটা নানা দিক থেকে আমরা বুঝতে পারি।
যেরকম হাঁস
আমাদের মানব জীবনে আমাদের মায়ের যে ভূমিকা, সেটা আমরা এখন মা হয়েছি সেটা পুরোপুরি বুঝতে পারছি মায়েদের ভূমিকা বা দায়িত্ব কতটা গুরুত্বপূর্ণ। সেরকমই ঠিক পশু পাখিদেরও সেই একই ভূমিকা থাকে। তো সেরকমই একটা ভূমিকা তোমাদের সামনে আমি তুলে ধরতে চলেছি আমার ভিডিওয়। তোমরা সেই ভিডিওটা দেখো, যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক করবে, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার অবশ্যই পাশে থাকবে, ঠিক আছে? তো ভিডিওটা আর দেরি করছি না, চলো তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখো, এই সেই মায়ের ভূমিকার কথা বলছিলাম, যেটা হলো আমাদের বাড়ির এক হাঁস। তো দেখতে পাচ্ছ আমার হাতে একটা হাঁস ছানা রয়েছে। তো সেই হাঁস ছানাটাকে আমার হাত থেকে ছাড়ানোর জন্য ও অনেক রকমের চেষ্টা করছে।
ওইখানে।
তো দেখো, ও ছানাটাকে আমি হাতে করে শুধুমাত্র ধরে রেখেছি, আর ও কোথায় ছিল জানি না, ওর আওয়াজ শুনে কিন্তু ছুটে এসেছে, আর ছুটে এসে বারবার ধরে আমার হাত থেকে ছাড়ানোর চেষ্টা করছে। এই যে দেখো, যখনই চেঁচাচ্ছে তখনই কিন্তু ছুটে ছুটে আসছে আর চাইছে আমি ওর ছানাটাকে ছেড়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যেদিকেই সরে যাচ্ছি ও কিন্তু সেই দিকেই আসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা মায়ের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। মায়েদের ওরা ঠিক বুঝতে পারে তার ছানাদের বা আমাদের মানুষের ক্ষেত্রে বলো, তার ছেলেরা কোন জায়গায় গেলে বিপদ হবে বা কোন জায়গায় গেলে ভালো হবে, শুধুমাত্র কিন্তু এটা মায়েরাই বুঝতে পারে। তারই প্রমাণ তোমরা দেখতে পাচ্ছ, ওর ছানাটা যখনই কিন্তু আওয়াজ পাচ্ছে তখনই আর ছুটে ছুটে আসছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু কামড়াচ্ছে, ও চাইছে আমি ওর বাচ্চাটাকে ছেড়ে দিই। এই দেখো, আমার সাথে রীতিমতো মারপিট চলছে ওর বাচ্চাটাকে কেড়ে নিতে, তবু পারছে না, কিন্তু চেষ্টাটা অনেকটাই করছে। আর আমি শুধু দেখছি যে ও আমার হাত থেকে বাচ্চাটাকে নিয়ে যেতে পারে কি না।
এই যে দেখো, এই যে মা তার জীবনের কিন্তু ঝুঁকি রেখে তার বাচ্চাকে বিপদ থেকে রক্ষা করে, আর শুধুমাত্র কিন্তু এটা মাই পারে।
আমাকে মারছিস?
সেইটাই আমার ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে দেখো, আমাকে কিন্তু ভালো রকমই কামড়াচ্ছে, আর ওর কিন্তু ঠোঁটের প্রচুর ধার, আমাকে খুবই লাগছে হাতে,
সত্যি করে লেগেছে।
কামড়িয়ে ধরেছে রীতিমতো। আর এই যে দেখো, আমার হাতে দাগ বসে গেছে বন্ধুরা।
আর পারবো না।
আর এই দেখো, আমি কিন্তু একটা মায়ের কাছে হেরেই গেলাম, ওর ছানাকে আমি ছাড়তে বাধ্য হলাম।
ওই থাক, ওই থাক, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, যা যা যা।
দেখতে পেয়েছো বন্ধুরা? এই যে দেখো ঠোঁটের দাগ, এই যে দেখো এইখানেও খুব লাগছে। আর এই যে দেখো আমার সবগুলোই হাঁস ছানা, যেটা যখন ছানাগুলো নতুন হয়েছিল তখন তোমাদের সাথে আমি